ছোট ছোট মাছগুলো দিয়ে আজকে টক রান্না করলাম। তো লেবু দিয়ে টক রান্না করলে খেতে আসলে খুবই মজা লাগে, রান্না করার পরে বুঝতে পারলাম, কারণ আগে রান্না করিনি। তো হ্যালো ফ্রেন্ডস, আশা করছি সবাই ভালো আছেন। তো এই যে আমি আজকে রান্না করতে আসলাম ছোট মাছ দিয়ে আর কি টক রান্না করব। তো মাছটা আমি প্রথমে পেঁয়াজগুলো ভেজে নিয়েছি, এরপর এই যে মাছটা দিয়ে দিলাম, কারণ মাছটাকে একটু না ভেজে নিলে হয়তো এটা খুলে যেতে পারে। তো এই মাছটা আবার মাখিয়েও রান্না করা যেত, যেহেতু মাখিয়ে একরকম রান্না করেছি আগে, সেজন্য আজকে আমি একটু ভাজা ভেজে নিয়ে তারপর মশলা দিয়ে কষিয়ে এটাকে রান্না করছিলাম। তো এই যে মাছটাকে ভেজে নেওয়ার পর আমি এখানে আদা রসুন বাটা, তারপর মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে, রাঁধুনি গুঁড়ো সব কিছু দিয়ে একবারে একটু ভালো করে কষিয়ে নিলাম। তো যখন একটু মশলাটা কষানো হয়ে গেছে তখন আমি পরিমাণ মতো এই তো পানি দিয়ে দিয়েছি। তো পানি দেওয়ার পর এটাকে একটু জাল করে নিব, যেহেতু এটার মধ্যে আমি একটু লেবু দিব, আর একটু ঝোল ঝোল না থাকলেও টক রান্না করলে ভালো লাগে না। তো এই যে লেবুগুলো ছিল, লেবুগুলো আমি একটু চিপটে রস বের করে নিয়েছিলাম। তো রস বের করে নেওয়ার পরে এই রসটা আমি যখন একটু জাল করে পানিটা একটু শুকিয়ে এসেছে হালকা, তখন এই লেবুর রসটা আমি এই এই রসটার মধ্যে দিয়ে দিলাম। তো এটাকে আসলে মাছের রসাই বলে। তো এই যে দেখেন রান্না করার পর এটা দেখতে কি সুন্দর হয়েছে, খেতেও তেমন সুস্বাদু হয়েছিল। আর ভিডিওগুলো ভালো লাগলে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।